আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে অতিরিক্ত গরমে খামারের কি অবস্থা হয়ে আছে এখন বর্তমানে সেটাই দেখাবো আপনাদেরকে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিতে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো Saudi Arab গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন যেটা মূল কাহিনী সেটাতে চলে যাই। আপনারা হয়তো দেখলে অবাক হবেন যে এরকম অবস্থা কেন, তো সেটা হয়তো বিস্তারিত আলোচনা করব। আমার পিছনে দেখেন খামারের কি অবস্থা হয়ে আছে, হ্যাঁ, পুরা একদম কাদা কাদা, পুরা কাদা পানি, পুরা কাদা পানি। তাহলে এই অবস্থার কারণ তিনটা। প্রথম কথা হচ্ছে যারা এই প্রবাসের মাটিতে আছে, তারা হয়তো বা জানে যে Saudi Arab এ এখন কেমন গরম পড়ছে, যারা বিশেষ করে Saudi Arab এ আছে। আর এই সময়টা যে গরম পড়তেছে এটা হচ্ছে কি যে আপনার রতুবার গরম, রতুবা যেটাকে বলে। হয়তো আমার শরীর দেখলে বা গলা দেখলে বুঝতে পারছেন যে হয়তো বা পুরোটা ঘেমে আছি আমি। মানে এমন একটা গরম এটা যে ঘর থেকে বাইর হয়ে 5 মিনিট বাইরে দাঁড়ানো যায় না, শরীর অটোমেটিক ঘেমে যায়, এত পরিমাণে গরম পড়ে। তো এই গরমটা আপনার কাজ করে অনেকটা কুয়াশার সাথে। বাংলাদেশে যেরকম কুয়াশা পড়ে সেম কুয়াশাটা কিন্তু এই গরমের সেই 2টা মাস পড়ে। হ্যাঁ, তো এই কুয়াশার জন্যে প্রথমত এই পরিমাণে বেশি খারাপ হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার অতিরিক্ত গরমে পুরা খামারে যত গরু আছে সবগুলোকে পানি মেরে আপনার ভিজাইতে হয়। তো দ্বিতীয় কারণ হচ্ছে যে পানিটা মারা হয় সেটা তো গরুর গায়ে লাগতেছে ঠিক আছে, কিন্তু নিচেও তো কিছুটা পড়ে যাচ্ছে। দ্বিতীয় কারণ ছিল ওইটা আপনার যে পানি মারার কারণে। আর তৃতীয় কারণ হচ্ছে আপনার এটা কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার হয়, এটা প্রতিনিয়ত পরিষ্কার হয়, ট্রাক্টর বা শেউল যেটাই বলেন। আমার ভিডিও যারা আপনারা দেখেন তারা হয়তো বা জানেন যে আমার খামারে ট্রাক্টর আছে, আরবিতে এখানে শেউল বলে। তো শেউল দিয়ে প্রতিনিয়ত এটা কিন্তু পরিষ্কার করা হয়। তার 3 দিন যাবৎ শেউলটা খারাপ হয়ে আছে এবং সেটা ওয়ার সাথে ছিল, আজকে সকালে আসছে ইনশাআল্লাহ, এখন পরিষ্কারের কাজ শুরু হবে। তো এই তিনটি কারণে আর কি আপাতত এই খামারটা এরকম পর্যায়ে খারাপ হয়ে আছে। তো আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দিয়ে আর একটু ভালো করে দেখাই যে কীরকম অবস্থায় আছে এবং গরুগুলো কতখানি কষ্টে আছে। এই যে দেখেন পুরাটা মনে করেন যে একদম কাদা কাদা হয়ে আছে, কাদা প্লাস পানি, কাদা প্লাস পানি। এখন এই যে সময়টা দেখা যাচ্ছে আপনার এরা না পারছে ঠিকমতো খাইতে, না পারছে ঠিকমতো ঘুমাইতে। বিশেষ করে ঘুমানোটা এদের এখন টাফ হয়ে গেছে, বুঝছেন? আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে প্রতিটার গায়ে কাদা লেগে আছে। মানে যে যতটুকু সেফলি পারে, দেখা যাচ্ছে যেখানে একটু শক্ত মাটি আছে বা যে সাইডটা একটু শুকনা আছে, দেখা যাচ্ছে যে ওই সাইডটা একটু শুকনা আছে, ওইদিকে গিয়ে ঘুমাইতেছে। তো এদেরও কষ্ট অনেক, পাশাপাশি আমাদেরকেও খারাপ লাগতেছে। বা এই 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 কাদার ভিতরে দেখা যাচ্ছে আমাদেরকে কি হয় যে দেখেন কাদার ভিতরে আপনার হাঁটে হাঁটে কাজ করতে হয়, তো খারাপ লাগে আমাদেরকেও। পাশাপাশি আপনার এরা অবলা জন্তু কষ্ট করতেছে, এটাও খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নাই।
এই সিস্টেমে এই কাজ করতে থাকা লাগবে বা চলতে থাকে এই সিস্টেমে কাজ কার্যক্রম। আর এখন তো তারপরে যাও কাদা একটু কম, যখন সামনে হয়তো বা সিজন আছে বৃষ্টি আসবে, ওই সময় তো কষ্ট বেশি হয়। তো ইনশাল্লাহ তখনকার ভিডিওটি তখন দেখাবো আপনাদেরকে যে কেমন কষ্ট হয়। তো আজকে এই ছিল ভিডিওতে। Saudi Arab এ আপনার গরমের কারণে এই খামারের অবস্থা এরকম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন ইনশাআল্লাহ, যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।